অবিশ্বাস্য কপাল, ভারত চ্যাম্পিয়ন আর বাংলাদেশ নারী দল পেল কোটি টাকার প্রাইজ মানি। দর্শক, একেই বলে কপাল, ভাগ্যের কেমন মোড়, সত্যি সিনেমাকেও হার মানায়। ভারত নারী দলের ঐতিহাসিক বিশ্বকাপ জয়ের পর হঠাৎ করেই আনন্দে ভাসছে বাংলাদেশ নারী ক্রিকেট দলও, কারণ ভারত চ্যাম্পিয়ন হওয়ায় কোটি টাকার প্রাইজ মানি পাচ্ছে বাংলাদেশের মেয়েরা। চলুন জানি কিভাবে ঘটল এই অবিশ্বাস্য ঘটনা। নারী ওয়ানডে বিশ্বকাপে ইতিহাস গড়েছে ভারত। গতকাল অর্থাৎ রবিবার নবি মুম্বাইয়ের ডি ওয়াই পাটিল স্টেডিয়ামে অনুষ্ঠিত উত্তেজনাপূর্ণ ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে বাহান্ন রানে হারিয়ে প্রথমবারের মতো বিশ্বকাপের শিরোপা জিতে নেয় হরমনপ্রীত কৌরের নেতৃত্বাধীন ভারত নারী দল। এই জয়ে একদিকে যেমন ভারত জিতেছে নিজেদের ক্রিকেট ইতিহাসের সবচেয়ে বড় সম্মান, তেমনি অন্যদিকে বাংলাদেশ সহ অংশগ্রহণকারী দলগুলোও পেয়েছে কোটি টাকার প্রাইজ মানি আইসিসির যুগান্তকারী সিদ্ধান্তের কারণে। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি নারী ওয়ানডে বিশ্বকাপ শুরু হবার আগেই ঘোষণা দিয়েছিল এক ঐতিহাসিক প্রাইজ পুলের। মোট পুরস্কার ধরা হয়েছিল তেরো দশমিক আট আট মিলিয়ন মার্কিন ডলার, অর্থাৎ বাংলাদেশি মুদ্রায় প্রায় পনেরোশো তিরিশ কোটি টাকা। চমক এখানেই শেষ নয়, এই পুরস্কারের পরিমাণ দুই হাজার বাইশ সালের নারী বিশ্বকাপের তুলনায় প্রায় চার গুণ বেশি। এবং সবচেয়ে অবাক করা বিষয় হল, এই প্রাইজ মানি দুই হাজার তেইশ সালের পুরুষদের ওয়ানডে বিশ্বকাপের চেয়েও বেশি। সেবার পুরুষদের আসরে মোট প্রাইজ মানি ছিল মাত্র দশ মিলিয়ন ডলার। চ্যাম্পিয়ন ভারত পেয়েছে আইসিসির পক্ষ থেকে চুয়াল্লিশ লাখ আশি হাজার মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় পঞ্চান্ন কোটি টাকারও বেশি। অর্থাৎ নারী ক্রিকেটে এবার সত্যিকারের পরিবর্তন এনেছে আইসিসি। পুরুষদের সমান মর্যাদা ও পুরস্কার নিশ্চিত করে ইতিহাস গড়েছে সংস্থাটি। এবার আসা যাক বাংলাদেশ নারী দলের দিকে। যদিও দলটি লিগ পর্বে তিন পয়েন্ট নিয়ে বিশ্বকাপ শেষ করেছে, তবুও এই অবস্থানের জন্য বাংলাদেশ পাচ্ছে দুই দশমিক আট শূন্য লাখ মার্কিন ডলার। এছাড়া পাকিস্তানের বিপক্ষে দারুণ এক জয়ে অতিরিক্ত প্রাইজ মানি হিসেবে পাচ্ছে আরও চৌত্রিশ হাজার তিনশো চোদ্দ মার্কিন ডলার। সব মিলিয়ে এবারের নারী বিশ্বকাপ থেকে বাংলাদেশ দল পাচ্ছে মোট পাঁচ লাখ চৌষট্টি হাজার তিনশো চোদ্দ ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় ছয় কোটি নব্বই লাখ টাকারও বেশি। অর্থাৎ ভারত চ্যাম্পিয়ন হওয়ায় শুধু ভারতই নয়, বাংলাদেশ নারী দলও পেয়েছে এক বিশাল আর্থিক প্রাপ্তি, যা ভবিষ্যতে নারী ক্রিকেটের উন্নয়নে বড় ভূমিকা রাখবে এমনটাই আশা করছে ক্রিকেট প্রেমীরা। সত্যি একেই বলে ভাগ্যের খেলা। ভারত উঠল শিরোপার চূড়ায় আর বাংলাদেশের মেয়েদের ঘরে ঢুকল কোটি টাকার পুরস্কার। তো দর্শক, বাংলাদেশ নারী দলের এমন সাফল্য ও প্রাপ্তি নিয়ে আপনার মতামত কি? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন আরও স্পোর্টস আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল BD Sports News.